হ্যালো বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি আর শুরু করছি একটা নতুন ব্লগ। তো কোথায় যাচ্ছি সবই দেখাবো পুরো ভিডিওটাতে। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। তো টোটোতে যাব না বাসে যাব ভাবতে ভাবতে এটা টোটো চলে এসছে। দেখুন ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি সবাই মিলে। তো যাব হচ্ছে আমরা শিবনিবাস, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরের রাস্তা। তো উঠে পড়লাম। তো যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা তো শেষ হয় না, কারণ সবে টোটোতে উঠেছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি তো আমরা কত দূর যাচ্ছি। তো দেখুন,
ওই দেখ, ওই বাসটা, ওই দেখ, ওই বাসটা দেখ। এটা পরের বাস। তখনও সব বক্স বক্স ঠাকুরটা না, ঠাকুরটা না, ঠাকুরের মুখটাই নিতে পারলাম না। দেখতে ভালো লাগে, কিন্তু পরের দিন এইটুকু রাস্তা আসা যায় না, হেঁটে অনেক কষ্ট হয়, তার উপর গরম।
দিদি ব্রিজ ব্রিজ করো না, এদিকে ব্রিজ।
হুম, কেন যদি যাই
না, দিদি যাওয়া সামনে দিয়ে বাধা
ব্রিজ, কিন্তু ওই ব্রিজ পার হয়ে যাবো।
হ্যাঁ, ওই দিক দিয়ে। আর তুমি দিদি খালি বলছো ব্রিজ কোথায় পাও, ব্রিজ কোথায় পাও।
হ্যাঁ, আমাকে বলছে তুমি ব্রিজ কোথায় পাও? হ্যাঁ, কি বলছো, ব্রিজ পাই? এবার ব্রিজটা ব্লগ নেবা। হ্যাঁ, ওরা ব্রিজ দেখো।
তো অনেক দূর টোটোতে এক দেড় ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা শিবনিবাসের রাস্তায় ঢুকে পড়েছি। তো দুটো রাস্তা আছে, একটা হচ্ছে এই ব্রিজের ওপর দিয়েই, আরেকটা সাইড দিয়ে আছে একটা পাড়ার রাস্তা, কিন্তু আমরা ওই রাস্তাটা ধরলাম না। যে টোটো কাকুর গাড়িতে উঠেছি সে কাকু আমাদের এই রাস্তাটা দিয়েই নিয়ে আসলো। আর আমার আমার এই রাস্তাটা কখনো আসাও হয়নি, আমি ব্রিজের রাস্তাটা এই প্রথমবারই এসেছি। তো দেখুন খুব ভালো লাগছে। আর জায়গায় জায়গায় সব ভাই বোনরা, দাদা বৌদিরা সব দাঁড়িয়ে রয়েছে সব। আজকে যেহেতু শিবরাত্রি, তো সবাই হরগৌরী সব একসাথেই আজকে দেখা যাবে। তো আমার পাশে মানে কোনো হরকে দেখা গেল না, আমি শুধু গৌরী একা একা চললাম মেলা ঘুরতে বা পুজো দিতে। তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি মেলার, মানে একটুখানি কাছাকাছি আছি, এখনও পুরোটা যেতে পারিনি। আর টোটো এখান থেকে মনে হচ্ছে টোটো আর যেতেও দেবে না, কারণ এখানে টোটোকে দাঁড় করিয়ে দিচ্ছে, কারণ ভেতরে প্রচণ্ড ভিড় হয়তো থাকবে আজকে। আর ডান সাইডে দেখুন তাকিয়ে ঠিক একটা বাগান দেখা যাচ্ছে। এই বাগানের দিকে শুধু একটু লক্ষ্য করে দেখুন যে সব কেমন সব বসে আছে ভাই বোনরা। দেখো, দেখলেই মানে বুঝতে পারবেন পরিবেশটা পুরো অন্যরকম। ভালো লাগছে, অনেক দিন পর আমি শিবনিবাসে এসেছি আজকে, আমার খুব ভালো লাগছে।
আসলে অ্যাকচুয়ালি আমার গলার অবস্থাটা খুব খারাপ, আমি মানে ভয়েসটা পরেই দিচ্ছি, তার জন্য আমি ওখানে যদি ভয়েস দিতাম তো আপনারা কিছু বুঝতে পারতেন না, তার জন্য আমি ভয়েসটা পরে দেওয়ার পরে দেবো বলেই মানে রেখেছিলাম, কিন্তু দেখুন গলার অবস্থা প্রচণ্ড খারাপ। আর আমি ফাইনালি দেখুন গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়ছি। এটা একদম মানে মন্দিরে যাওয়ারই রাস্তা, এখান থেকেই মন্দিরের দিকে চলে যাব। একটুখানি গেলেই মন্দিরের মানে গেট পড়ে যাবে। তো আমার আমার যেহেতু কোনোদিন রাস্তাটা যাওয়া হয়েছিল না, আমার একটা ভাই আমাদের সাথে গিয়েছে, সেই আমাকে চিনিয়ে নিয়ে গেল। ফাইনালি মেলার মধ্যে ঢুকে পড়লাম আমরা।
জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলে আপনি পাচ্ছেন কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি, বাইশ রকম মশলার তৈরি ছোট বড় সকলের মুখরোচক খাবার।
তো মেলাটা একটু ঘুরে দেখব, তারপরে এমনি এমনি যেতে গেলেই মেলাটাই পড়বে আগে, তারপরে আমি মন্দিরে ঢুকতে পারবো। মন্দিরে তো অবশ্যই ঢুকবো আমরা, শিবনিবাসে এসেছি, মন্দিরে ঢুকবো না, পুজো দেবো না, তাই কখনো হতেই পারে না।
কাঁচরাপাড়া সহদেবের স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি।
তো অবশ্যই যেটার জন্য এসেছি সেই কাজটাই আগে করবো, তারপরে আমরা মেলা ঘুরবো।
আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল বড় টক, সহদেবের ঘুগনি।
তো চলে যাচ্ছি দেখুন মন্দিরের দিকে, সবাই যাচ্ছে, বহু মানুষ। এদিকে আমি তিলক মানে একটুখানি দিয়ে নিলাম, সবাই দেয়, মানে সবাই দেয় বলতে আমারও খুব ভালো লাগে, দিয়ে নিলাম। এইবার দেখুন যেতে যেতেই আবার রাস্তায় দেখুন পড়লো কী বলে শাপলার বীজের খই, কী যেন বলে এটাকে, আমার সঠিক মানে জানা নেই, কিসের খই যেন এরা বলছিল, আমি ভালো বুঝতে পারছিলাম না। তো আমি যতটুকু জানি এটা শাপলার বীজ থেকেই এই খইটা তৈরি হয়, আর এটা হচ্ছে শিবনিবাসের ফেমাস একটা জিনিস। এখানে পুজোর সময় এই খইটা প্রচণ্ড বিক্রি হয়, আর এটা প্রসাদ হিসাবেই সবাই কেনে, প্রসাদ হিসাবেই এটা ব্যবহার হয়। এদিকে চলে এসেছি আমরা ফুল বাগানে। ফুল বাগান মেলায় আর ফুল বাগান কোথায় পাবো? অ্যাকচুয়ালি তো এটা ফুল বাগান নয়, ফুলের সব দোকান। তো দেখুন মন্দির মানে পেয়ে গেলাম মন্দির। এই মন্দিরের উচ্চতা হচ্ছে একশো কুড়ি ফুট। তো দেখুন অনেক পুরনো এটা মন্দির। রাজা কৃষ্ণচন্দ্র, যে কৃষ্ণনগরে যে রাজা কৃষ্ণচন্দ্র, উনি তার প্রথম স্ত্রীর পুজো দেওয়ার জন্যই উনি ওখানে এই মন্দিরটা স্থাপন করেছিলেন। আর পাশে যেই আরেকটা নতুন মন্দির হয়েছিল পাশে, তো সেইটা আবার দ্বিতীয় স্ত্রীর জন্য ওটা বানিয়েছিল। ফাইনালি দেখুন ভেতরে ঢুকে পড়ছি, আপনারা দেখছেন কি না জানি না, কিন্তু দেখুন ফাইনালি ভেতরে ঢুকে পড়েছি। আবার পুজো টুজো দিয়ে বেরিয়ে আসলাম মেলার মধ্যেই, একটু মেলাটাও ঘুরবো। মেলাটা ঘুরে তারপরে হচ্ছে এদিকে আরেকটা মন্দির আছে, রামসীতার মন্দির, সেখানেও আমরা যাব। তো দেখা যাক যতটুকু পারি। অ্যাকচুয়ালি আমরা এসেছি অনেকটা বিকেল করেই, মানে চারটে বাজে তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আমাদের বাড়ির থেকে অনেকটা দূরের রাস্তা, তো সময় তো লেগে যাবে না। তো সন্ধ্যা হয়ে যাওয়া মানে হয়ে যাচ্ছে, আবার আমাদের বাড়িও ফিরতে হবে, যেহেতু যেতে তো ততটাই সময় লাগবে। তো মেলাটা যতটা পারি তাড়াতাড়ি ঘুরে আমরা হচ্ছে বাড়ির দিকে চলে যাব।
প্রচণ্ড বড় মেলা, আমি মানে কখনো ওই মেলাটায় আমার আসা হয়নি, যেহেতু অনেকটা দূরে। তো আজকে সব ভাই বোনদের জন্য আমি চলে এসেছি। আর যেহেতু নিজেরও একটা মানে মনের মধ্যে ছিল যে আমি বাবাস্থানে যাব, তাই চলে এসেছি। আর মেলাটাও তাহলে ফাইনালি আমি একটু ঘুরেও নেব, তার জন্যই দেখুন এই মেলাটাও একটুখানি ঘুরে নিচ্ছি। মন্দিরের যেদিক দিয়ে যাচ্ছি না কেন সেই মন্দিরের চারিপাশটা জুড়েই সেই মেলা বসেছে, মন্দিরের চারিপাশটাই সব মেলায় হয়ে রয়েছে।
এটা রাম সীতা মন্দির। Thank you.
আজ আমি খুব খুশি, আমাকে কেউ মানে রাস্তায় বেরিয়ে কেউ চিনতে পারছে, সত্যি আমি ভীষণ খুশি। ওই ভাইরা দেখে আমাকে মানে খুব মানে আমি মানে খুব আনন্দ ওরাও পেয়েছে, আমিও নিজে খুব পেয়েছি সত্যি কথাই। আর দেখুন এখানে আমি স্বয়ং মানে বাবা মহাদেবকে দেখ দর্শন পেয়েছি আমি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো মানুষের মধ্যেই কিন্তু ভগবান বাস করে, তো দেখুন সেটাই আজকে আমি প্রমাণ পেলাম। মানে এখন মানে আমার মনটা এত খুশি হয়ে গেছে, একদিকে ভাইরা আমাকে মানে চিনতে পেরেছে যে আমি মানে একজন <laughs> মানে ভিডিও করি যে ব্লগার, তো সেই দিকে আমি ওটাতেও খুব খুশি। আর একদিকে মানুষের মধ্যে যে ভগবান বাস করে সেটাও দেখুন আমি আজ সামনে থেকে দেখতে পেলাম। আর আপনারা তো জানেনই মেলায় এসে কানের দেখবো না এটা কখনো হতে পারে না। তো কানের দোকানে গিয়েও দাম করছিলাম কোন কানের কী দাম, তো এখানে সব ফিক্সড রেট, চল্লিশ টাকায় সব রকম কানের পাওয়া যায়, আপনি যেটা নেবেন সেটাই পাবেন এখানে।
তো দেখুন এদিকেও চলে এসেছি, কারণ এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়ার জন্য রাস্তা খুঁজছিলাম যে কোন রাস্তা দিয়ে বেরোলে আমরা বেরোতে পারবো। যদি যাই যে রাস্তা দিয়ে সুবিধা হবে সেটাই যাবো, কিন্তু না খেয়ে চলে যাব। তাই একটা সামনের দোকানে খাবার দেখছিলাম কি কি খাবার পাওয়া যায়। তো দেখলাম এখানে সবই খাবারের দোকানই আছে, তো আমাদের ওই দোকানটাই ভালো লাগলো, দেখলাম পয় পরিষ্কার আছে, তাই হচ্ছে এই দোকানে ঢুকে পড়লাম। তো ফাইনালি খাবার অর্ডার করা হয়ে গেছে, তো নেওয়া হয়ে গেছে এক আধটা জিনিস। আর আমরা মোগলাই অর্ডার করেছিলাম, তো মোগলাইটা দিতে একটু দেরি হচ্ছিলো, চলে এসেছে খাবার। কিন্তু খাবার দেখে তো আমার মাথায় হাত, আমি তো এত খাবার খেতে পারি না। তো দেখলাম যে এটা দিয়ে আমরা বলছিলাম যে দুটো প্লেট তিনটে অর্ডার করা হয়েছিল, তো দুটো বললাম যে দুটো প্লেট থাকুক, তো ওরা বললো না কাটা হয়ে গেছে। তো বললাম ঠিক আছে তাহলে দিয়ে দিন, কষ্ট হলেও খেতে হবে, না খেতে পারলে ফেলে দিতে হবে, কিছু করার নেই, কারণ এতটা খাবার খাওয়া যায় না কখনো। তো খাবারটা খেয়ে নিচ্ছি। খাবার খাওয়া হয়ে গেছে, খাবার খেয়ে বাইরে বেরিয়ে পড়েছি। আর আমি খাবার দোকানে যাওয়ার আগেই ছেলের জন্য একটু জিলিপি আর বাদাম নিয়ে নিয়েছিলাম, কারণ আমি জানি পরে হয়তো বেরিয়ে পড়বো আর নেওয়া হবে না। বাড়িতে ছেলেকে রেখে এসেছি, ছেলেকে নিয়ে আসিনি আজকে। আমি জানি খুব ভিড় হবে এখানে, আর ছেলে এতটা দূরের রাস্তায়ও আসতেও পারে না। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, তো টাটা বাই, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।